আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। মদিনার পথে ইলেকট্রনিক্স থেকে ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে ভিডিওটি। তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকে যে ভিডিওটি নিয়ে আসলাম সেটি A S twenty one Z K A S twenty one একটি কমপ্লিট একটি সেট নিয়ে আসলাম। খুব পাওয়ারফুল একটি সেট। এটা তিনশো পঞ্চাশ ওয়াটের তিনটা স্পিকার চলবে এটা দিয়ে, সাব একটি, দুইটি সাউন্ডের জন্য। তাই বন্ধুরা, এটা আলোচিত একটি সেট। এটা অনেক দিন যাবৎ এই সেটটি চলে আসছে। খুব ভালো মানের একটি সেট এটা, পাঁচ ভলিউমের টু is to one একটি সেট। যারা পাওয়ারফুল সেট চাচ্ছেন, যে হাই লেভেলের সেট ছোটোর ভিতরে চাচ্ছেন, তাদের জন্য এই সেটটি নিয়ে আসলাম। এটি একটি কুলিং ফ্যান, মাঝখানে আপনার পাঁচকে ঠান্ডা করার জন্য ফ্যানটি এখানে যখন চালু করবেন ঘুরবে, পাঁচকে ঠান্ডা রাখবে। এবং এখানে তিনশো পঞ্চাশ ওয়াটের বেস ট্রাভেল, এগুলো আপনার খুব অসাধারণ একটি সেট। এটা পাওয়ারফুল, বারো ইঞ্চি একটি সাবের জন্য আর দশ ইঞ্চি দুইটি সাউন্ড। খুব চমৎকারভাবে এই সেটটি দিয়ে আপনারা ভালো সাউন্ড এবং টেকসইতা খুব ভালো, খুব মিষ্টি সাউন্ড এটার ভিতরে আপনি পাবেন। এটা এক নম্বর একটি সেট বন্ধুরা। আর আরেকটি কথা হচ্ছে বন্ধুরা, সব যে কোনো ব্র্যান্ড বাংলাদেশে আসুক না কেন, হোক এস টোয়েন্টি ওয়ান, হোক জেড কে টোয়েন্টি ওয়ান, হোক বিভিন্ন ধরনের যে কোনো ব্র্যান্ড বাংলাদেশে আসুক না কেন, এক এক ইম্পোর্টার ভাইয়েরা এক এক রকম নাম দিয়ে তৈরি করে নিয়ে আসে। কেউ ভালো মন্দ অবশ্যই সব কটা জিনিসই আনে সবাই। তাই এটা বুঝতে হবে ভালো মন্দ সব কিছুই আছে একটা ব্র্যান্ডের ভিতরে, হোক সে যে নামে হোক। কেউ নাম দিয়ে তার তৈরি করে নিয়ে আসে, কেউ এক এক নামে এক একটি তৈরি করে নিয়ে আসে। তাই ভালো মন্দ সবাই নিয়ে আসে। তাই ভালো তো অবশ্যই আপনি পাবেন, ভালো অবশ্যই আছে। দেখা যাচ্ছে অনেক ভাইয়েরা ভিডিও করে আমারটা ভালো ওনারটা নাম বলে এটা না এটা ব্যবহার করেন, এটা না এটা ব্যবহার করেন। এটি বিশ্বাস করবেন না, এটি একটা ওনাদের একটি ব্যবসা। যে একজন একটা দুই হাজার টাকা দিল আমাকে ভিডিও করতে, বা এক হাজার টাকা দিল ভিডিও করতে, আমারটাই ভালো, এই কোম্পানিটাই ভালো, এরকম প্রচার করার জন্য। তাই ওইটা দেখা যাচ্ছে ভালো এক নম্বরটাকে খারাপ বলে ওনারা আখ্যায়িত করছে। এই ধরনের প্রতারণা থেকে সাবধান থাকবেন। যাচাই বাছাই করে বিশ্বস্ত লোকের থেকে পণ্য কিনবেন। যে কোনো ব্র্যান্ড হোক না কেন, নামে কোনো সমস্যা নেই, কাজে ঠিক আছে কিনা সেটা দেখার বিষয়। এটা বন্ধুরা দেখতে পাচ্ছেন Z K S twenty one এক নম্বর একটি সেট। এটা এটা বন্ধুরা আপনার ছত্রিশ ভোল্ট বা তিরিশ ভোল্ট এটা ব্যবহার করবেন। টেন এম্পিয়ার দিলে ভালো হয় তিনটি স্পিকারের জন্য। তাই বর্তমানে এটা চার হাজার টাকা রাখছি।
আর যাচাই বাছাই করে পণ্য কিনবেন, যেখানে কিনে না কেন, কারো কথায় আপনি দেখে শুনে পণ্য কিনবেন ইনশাল্লাহ, বিশ্বস্ত লোকের থেকে। চার হাজার টাকা, খুব অসাধারণ একটি সেট এটা। আর বন্ধুরা, এটা হচ্ছে আপনার, এটার জন্য পাওয়ার সাপ্লাই ছত্রিশ ভোল্ট, এটা টেন এম্পিয়ার। যার লাগে পাওয়ার সাপ্লাই আমার কাছ থেকে নিতে পারেন। এটা আঠারোশো টাকা আমি বিক্রি করছি বর্তমানে। ভালো মানের একটি পাওয়ার সাপ্লাই পাখা আছে এটার সাথে, এটার সাথে এটা যার লাগে ইনশাল্লাহ নেবেন, না লাগলে তো শুধু সেটটি নেবেন, খোলা নিলে যে যেটা নেন না কেন ইনশাল্লাহ সেটাই দেওয়া যাবে। তাই সেটটি খুব ভালো সাউন্ড পেতে আপনি আমার কাছ থেকে নিতে পারেন, সত্যি নিতে পারেন। তাই ইনশাল্লাহ এটা চার হাজার টাকা আমি সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।